এটা কে?
এটা আমি। এটা আমি।
হ্যাঁ, তারপরে?
এটা তুমি।
হ্যাঁ, আয়ো, এরপরে?
এটা খেলা।
এদিক দিয়ে আয়ো।
আমি, এটা তুমি।
হ্যাঁ। আব্বার 10তম মৃত্যুবার্ষিকী ফিরে এলো 13ই মে। দাদা, আব্বারে দেখাইলে না? তোমার দাদারে দেখাইলে না খেলা? সালমান শাহ দেখাইলে না? এটা কে?
এটা সালমান শাহ।
সালমান শাহ।
এটা দাদা।
দাদা। হ্যাঁ, thank you. কই যাইবা তুমি?
দোকানে।
দোকানে না? হ্যাঁ। এদিকে চাও, টাটা দিলো বন্ধুদেরকে। দৌড়, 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 দৌড় না। গাড়ি, গাড়ি, গাড়ি আইতেছে।
তুমি দুলা দাও।